হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আমি অনেক ভালো আছি। আমরা আজকে চলে আসলাম বগুড়া নাচ গার্ডেন হোটেলে, ফোর স্টার হোটেল। এটা ছিল একটা বিয়ের অনুষ্ঠান। বোটে চড়ছি, অনেক মজা করলাম, ঘুরলাম। আমরা চারজন চড়ছিলাম, তিরিশ মিনিট দেড়শো টাকা টিকিট করে। পানিগুলো অনেক পরিষ্কার ছিল, সঙ্গে কিছু মাছও দেখতে পেলাম। আমরা বোটে উঠেছিলাম, পা দিয়ে চালানো যেগুলো বোট ওগুলোর মধ্যে। আমি আর সিয়াম বোট চালাচ্ছিলাম। চারিদিকটা অনেক সুন্দর ছিল, ফুল দিয়ে সাজানো, লাইট অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে খাওয়া দাওয়ার রুম, অনেক বড়। এখানে চারশো মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। চারিদিকটা ঘোরাই দেখাইছে দেখাইতেছি, দেখেন কত সুন্দর, কত বড় স্পেস।
আর এই দিকটাতে হচ্ছে হোটেলের বাইরের পাশে, বাইরের পাশটা অনেক সুন্দর। এই যে এখানে হচ্ছে একটা মিরর আছে এখানে। এই দিকটা হোটেলের থাকার জায়গা, আর সামনে হচ্ছে বর কনের বসার জায়গা এটা। আর এই তো এইদিকে বোট চলার জায়গা আছে, অনেক বড় সুইমিং এরিয়া। সময় এখানে দোলনা খাচ্ছে। আর আমাদের পেছনে একটা হোটেল আছে, ফাইভ স্টার হোটেল। চারিদিকটা একটু ঘুরে দেখি, আপনাদেরকেও দেখার চেষ্টা করব।
আমার পেছনে একটা হোটেল, ফাইভ স্টার হোটেল, যেখানে আপনারা খাইতে পারেন অর্ডার দিয়ে। আর আমার পেছনে ইয়া আছে, একটা সুইমিং পুল আছে, নৌকা বোট চালানো যায়।
আজকে অনেক মজা হয়েছে। আমরা কিছুক্ষণ পরে বোটে উঠবো আর আপনাদেরকে একটু দেখাবো। আপনারা চাইলে সবাই এইখানে বিয়ে, জন্মদিন ভাড়া করে অনুষ্ঠান করতে পারবেন। এই যে আমরা আজকে চলে আসলাম বোটে। বোটে অনেকক্ষণ ঘুরলাম, পানিগুলো অনেক সুন্দর পরিষ্কার, অনেক মাছও দেখলাম, তেলাপিয়া মাছ, লাল লাল না লাল লাল অনেক রঙিন মাছ।
এই যে সিয়াম চালাচ্ছে, সামনে আপু বসে, এইদিকে এক ভাবি আপু হয়, এই তো সোমাইয়া, আমি এইদিকে চালাচ্ছি। এইটা হচ্ছে রাতের ভিউ, অনেক সুন্দর। এইদিকে হচ্ছে একটা কফি হাউস আছে, আর এখানে সিয়াম আর সোমাইয়া খেলতেছে। এদিকটা অনেক সুন্দর, রাতের বেলা লাইট যখন চালানো হয় অনেক সুন্দর লাগে। এখানে দোলনা আছে, এ চরকা ইয়ে করা আছে, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে বাচ্চাদের।
অনেক সুন্দর সুন্দর খেলনা। এখানে একটা ঘূর্ণি খেলনা আছে, এখানে ঘোরানো যায়, দোলনা আছে, অনেক কিছুই আছে বাচ্চাদের খেলার জন্য। রাতের পরিবেশটা অনেক সুন্দর। যারা ছবি উঠাতে চান রাতে ছবি অনেক সুন্দর আসে, তাই চাইলে ছবি উঠাইতে পারেন। এদিকে সময় খেলতেছে একাই একাই, হুম একাই খেলতেছে, আর ওদিকে সিয়াম একাই খেলতেছে, দোলনা খেলতেছে। আর এই যে এটা হচ্ছে আবাসিক হোটেল, থাকার জায়গা। এখানে এখানে সবাই যারা অনেক দূর থেকে আসে, বড় লোক মানুষ, তারা এখানে থাকতে পারে। এই যে ফোর ফোর স্টার হোটেল বগুড়া নাচ গার্ডেন। আপনারা যারা বিদেশ থেকে বা শহরে অনেক দূর থেকে আসেন, এখানে রুম ভাড়া নিয়ে থাকতে পারেন সবাই। এই যে এদিকে গাড়ি পার্কিং এর জায়গা, একটা গাড়ি পার্কিং, এখানে একটা পুতুল আছে বাসের, এই যে সবাই খেলতেছে। সবাই ওইদিকে ছবি উঠাচ্ছে, খেলতেছে। আমি একাই এদিকে একটু আসলাম ঘুরতে, দেখি জায়গাটাকে ঘুরে দেখি। আজকে প্রথম আসছি এখানে। আমি অনেকবার শুনেছি এই জায়গাটা সম্পর্কে, কখনো আসা হয় নাই, দেখাও হয় নাই। আজকে সুযোগ পাইছি বিয়ে খাইতে, তাই চলে আসলাম। জায়গাটা অপূর্ব সুন্দর, অনেক লাইটিং, অনেক বড় এরিয়া, গাছপালা আছে, অনেক সুন্দর, ছবি তোলার জন্য অনেক পারফেক্ট একটি জায়গা। সামনে সবচেয়ে আমাকে ভালো লাগছে গাড়ি পার্কিং এইদিকে অনেক সুন্দর খেলনার জায়গা। আর এই যে হোটেলের আউটডোর, ইনডোরও অনেক সুন্দর। ইনডোরে আজকে বিয়ের অনুষ্ঠানের ছবি, এঙ্গেজমেন্টের ব্যবস্থা করছে, ওইদিকে যাবো না এখন, এখানে এদিকে কিছুক্ষণ ঘুরে ঘুরে বেড়াই।
এই যে দেখুন আমার বাম দৃশ্য। সবচেয়ে আমাকে সুন্দর লাগছে হোটেলের বাইরে অনেক সুন্দর লাইটিং, আর গাছ গাছগুলো অনেক ডিজাইন, অনেক ফুলে ফুলে গাছ। সবচেয়ে ভালো লাগছে দৃশ্য ওটার সাথেই গাড়ি থেকে নেমে আমরা নাচ গার্ডেন চলে আসতে পারবো, কোনো ঝামেলা নাই, গাড়ি থেকে হাঁটতে লাগবে না আপনাদের। এই হচ্ছে শেরপুর রোড, পুরান বগুড়া থেকে একটু সামনে আগালে দেখতে পারবেন। আমাদের বিয়ের টোটাল অ্যামাউন্ট হচ্ছে অনেক টাকা বাজেট, অনেক সুন্দর আয়োজন। আর খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল সব স্টার হোটেল। আমার সবচেয়ে যেটা ভালো লাগছে পরিবেশন, খাবার পরিবেশন খুব সুন্দর লাগে। আমাদের খাবারের মধ্যে ছিল গরুর মাংস ছিল, খাসির মাংস, রোস্ট, কাবাব, সালাদ, অনেক রকম সালাদ, দই। সবচেয়ে খুব ভালো লাগছে হচ্ছে ইয়াও গরুর মাংস, অনেক স্বাদ খাইতে। আমি সুযোগ পেলে আবারও এখানে আসবো নাচ গার্ডেনে। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনারা আসবেন এখানে, একবার হলেও আসে ঘুরে যাবেন, অনেক সুন্দর। এর আগেও ম্যাডামকে গেছিলাম, অন্য জায়গায় রেস্টুরেন্টে গেছিলাম। সবচেয়ে আমাকে সুন্দর লাগছে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জায়গা বগুড়া নাচ গার্ডেন ফোর স্টার হোটেল। আমি অনেক দুঃখিত আপনাদেরকে বিয়ের এঙ্গেজমেন্টটা দেখাইতে পারিনি, মালা বদল দেখাইতে পারিনি, অনেক দুঃখিত। আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমি আবারও আপনাদেরকে লোকেশনটা জানাই দেই। এটা হচ্ছে পুরান বগুড়া থেকে শেরপুর রোড রোডে পাঁচ ছয় মিনিটের রাস্তা আসলে আপনারা রোডের সাথেই পাবেন বগুড়া নাচ গার্ডেন ফোর স্টার হোটেলে।
আপনারা কাজ করতে আমি ঝামেলা করবো, ঝামেলা নিয়ে তোমার
আপনারা সবাই এখানে আসবেন, জীবন একবার হলেও আসে ঘুরে চলে যাবেন।
খাওয়ার সময় বাইরে খাওয়া
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটিকে এখান পর্যন্ত দেখার জন্য।
আর বিয়ে করবো
টাটা, গুড বাই। সবাই আমাকে ফলো করে পাশে থাকবেন। Bye bye. সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।